একজন ইমানদারের ইমানের পর সবচাইতে বড় গুরুত্বপূর্ণ এবাদত আল্লাহর জন্য পাচাত্য সালাত নিবেদন করা পাশত্য সালাদ নিবেদনের চাইতে গুরুত্বপূর্ণ কোনো ভালো কাজ ইমানের পর আর দ্বিতীয়টি থাকতে পারে না এই নামাজ যার যত বেশি সুন্দর হবে যিনি যত বেশি নিয়মিত হবেন যিনি যত বেশি এই সলাতটাকে সুন্দরভাবে আদায় করবেন আল্লাহর কাছে তিনি তত প্রিয় পাত্র হবেন মুসলমান হিসাবে তিনি তত সফল কাম হবেন আল্লাহ তালায় মেনুনের প্রথম আয়াতে বলেছেন কদ আফ মেন্লাহি সলাতের ফসেহ সেই ইমানদারগণ সফল যারা তাদের সলাতের মধ্যে খুশু অবলম্বন করে যাদের সলাতের মধ্যে মনোযোগ থাকে ঠিক একইভাবে সলাতের মধ্যে মনোযোগের পাশাপাশি সলাতের বাহ্যিক যে কর্মকাণ্ডসমূহ আছে রোকনগুলো আছে ফরজ ওয়াজিব সুন্নাগুলো আছে সেগুলোও সঠিকভাবে আদায় করা এটা সলাতের পূর্ণাঙ্গতার পূর্ব শর্ত প্রিয় নবী সাল্লিয় সাল্লাম তিনি জিব্রিল থেকে সরাসরি নামাজের ওক্ত শিখেছেন জিব্রিল নবী করিম সাল্লামকে নামাজ পড়ে দেখিয়েছেন তিনি তার কাছ থেকে শিখেছেন এরপর নবী সাল্লাম আমাদেরকে নির্দেশ করেছেন সল্লো কামার আই তুমন কুসল্লি তোমরা আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখেছ তোমরা সেইভাবে সালাত আদায় করো অতএব একজন ইমানদার নামাজ পড়তে হবে তাকে ঠিক সেভাবে যেভাবে প্রিয় নবী নামাজ আদায় করতেন যেভাবে তিনি সালাত আদায় করতে আমাদেরকে বলেছেন কেয়ামতের দিন ইবাদত বন্দীগীর মধ্যে সর্বপ্রথম হিসেব নেওয়া হবে নামাজের আর আর্থিক লেনদেন এবং মানুষের অধিকার সংশ্লিষ্ট বিষয়ে সর্বপ্রথম হিসেব নেওয়া হবে মানুষ খুনের যদি কেউ কাউকে খুন করে থাকে এমনকি কোনো ব্রুণ হত্যা করে থাকে বাচ্চাদের হত্যা করে থাকে যে কোনোভাবে মানুষ হত্যার সাথে যদি কেউ জড়িয়ে তাহলে তার বিচার হবে মানুষের পারস্পরিক লেনদেন সংশ্লিষ্ট বিষয়গুলোর মধ্যে থেকে সবকিছুর আগে আর এবাদত বন্দীগীর মধ্যে সর্বপ্রথম হিসেব নেওয়া হবে সলাতে নবী করিম সাল্লা বলেছেন ফাইন সলোহাত যদি কারোর নামাজের হিসাবটা যে শুরুতে নেওয়া হবে এটা যদি সে ঠিকঠাক মতো দিতে পারে নামাজের হিসাবটা যদি মোটামুটি সে সঠিকভাবে দিয়ে দেয় বড় কোনো ঘাপলা বা ভেজাল ভেজাল যদি ধরা না পড়ে তাহলে ফকাত আফলা তাহলে এই ব্যক্তি আখেরাতে অন্য সব বিচারে সে সফল হয়ে যাবে সার্থক হয়ে যাবে নামাজ ঠিক হয়ে গেল এই জায়গা সে পার পেয়ে গেল মানে আলহামদুলিল্লাহ সে সাকসেস হয়ে গেল তার জন্য সামনে গ্রিন সিগনাল আর ও ইন ফাসাদাত যদি নামাজের হিসাবে যদি কারোর ভেজাল ধরা পড়ে ফকাদ খাবা ওয়া খাসির তাহলে সে ক্ষতিগ্রস্ত হয়ে গেল আর সামনে সে খুব একটা আগাতে পারবে না মহতরাম হাজিরিন এই জন্য একজন ইমানদার হিসাবে আমাদের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো পাঁচ ওয়াক্ত সালাত এই সালাতটাকে সবচেয়ে সুন্দর এবং সঠিকভাবে আদায় করতে হবে সলাতের দুইটা দিক আছে নামাজের কয়টা দিক আছে ভাই দুইটা দিক একটা হলো বাহিরের দিক আর একটা হলো ভেতরের দিক নামাজের ভেতরের দিকটাকে বলা হয় ফুসুর আর নামাজের বাহিরের দিকটাকে বলা হয় ফুদু এই যে নামাজের ভেতর এবং বাহির এই দুই দিকের মধ্যে আমরা সাধারণত নামাজের ভেতরটা নিয়ে সবাই কম বেশি চিন্তা করি যে আমাদের নামাজে মনোযোগ নাই আমাদের নামাজে মনসংযোগ নাই আমাদের মনটা এদিক সেদিক চলে যায় আমরা ধরে রাখতে পারি না এটা আমাদের হয় যে আমরা মনোযোগ নিয়ে চিন্তা করি কিন্তু নামাজের বাহির নিয়ে আমরা শতকরা পাঁচজন মুসল্লিও চিন্তা করি না অথচ আমরা সবাই জেনে থাকার কথা নামাজের বাহির অর্থাৎ প্রতিটা রকম এগুলো যদি সঠিকভাবে আদায় করা না হয় নামাজ হবে নামাজই হবে না আর যদি মনোযোগ কারোর কম বা বেশি হয় সেই কারণে কিন্তু নামাজ হবে না তা কিন্তু না হয়তো নামাজের কোয়ালিটি কম হয়ে যাবে কিন্তু নামাজ হয়ে যাবে তাহলে নামাজের মধ্যে সবচেয়ে বড় সমস্যাটা নিয়ে আমাদের তেমন কোনো মাথা ব্যথা নেই সেদিকে আমাদের যাতে ফোকাস না হয় মনোযোগ না হয় হয়তো শয়তানও আমাদেরকে ভুলিয়ে রেখেছে এই জন্য আমার নামাজের বেতনটাকে যেরকম আমাদের ঠিক করতে হবে অর্থাৎ মনোযোগ ধরে রাখতে হবে নামাজটা এসেছে আল্লাহর শরণার্থে আর তুমি সালাত আলী বিক্রি আল্লাহ বলেছেন সলাত কায়েম করো আমার স্মরণের জন্য অতএব আল্লাহর স্মরণ যেন হয় নামাজ এসে যেমন চেষ্টা করতে হবে এর পাশাপাশি আমাদের নামাজের বাহিরটা যেন ঠিক হয় বাহির বলতে আমাদের দাঁড়ানোটা সুরা ক্যারাতগুলো যেন শুদ্ধ হয় ধীরস্থিরতার সাথে হয় রুকুটা যেন ঠিক মতো হয় সেজদাটা যেন ঠিক মতো হয় বৈঠকটা যেন ঠিক মতো হয় দরুদগুলো যেন ঠিক মতো হয় এই যে বাহিরের ব্যাপারটা আছে এই ব্যাপারগুলো নিয়ে আমরা বেশিরভাগ মানুষ খুব একটা চিন্তা ভাবনা করি না তো যার কারণে এই সলাত আমাদের আখেরাতে নাও হতে পারে এবং আমাদের এই ভেজাল কারণে আমাদের সালাদ আমাদেরকে কেমত ময়দানে আটকে দিতে পারে মোতরাম হাজরিন এই জন্য সলাতের বাহ্যিক দিকটা অর্থাৎ হুদুর যেটাকে বলা হয় এটাকে আমাদের নবী করিম সাল্লি সাল্লাম যেভাবে আদায় করেছেন সেইভাবে প্রতিটা রকমকে আদায় করার মাধ্যমে সেটাকে বাস্তবায়ন করতে হবে আর না হলে সে সলা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না যত নামাজই আছে আমাদের দেশে যা গোটা দুনিয়াতে সব নামাজদেরকে জিজ্ঞাসা করেন যে আপনার নিজের নামাজের ব্যাপারে আপনার অতৃপ্তির জায়গাটা কোথায় বলুন তো কি বলবে সবাই বলবে ভাই মনোযোগ ধরে রাখতে পারি না তাই না তো মনোযোগ যদি কারণ ধরে না রাখতে পারে দুনিয়ার কোনো মুফতি হতেও দিতে পারবে না যে তার নামাজ হয় নাই আবার করতে হবে এটা কোনো মুফতি ফতো দিতে পারবে না হ্যাঁ কোয়ালিটি কমে গেছে এটা ঠিক কারণ মনোযোগ ধরে রাখাটা এটা ফরজের তালিকাও না ওয়াজিবের তালিকাও নাই এটা ঠিক যে ওইটা নামাজের প্রাণ কিন্তু যদি কেউ নামাজের মধ্যে তাড়াহুড়ো করে রোপণ ঠিক মতো আদায় না করে তাহলে সারা পৃথিবীর সব লমায় কাম বলবেন না তার নামাজ হয়নি কারণ তাড়াহুড়া না করা দৃঢ়স্থিরতার সাথে নামাজ পড়া সঠিকভাবে রোপণগুলো বাস্তবায়ন করা এতমিনানের সাথে তমানিনার সাথে প্রতিটা রোপণ ঠিকঠাক মতো আদায় করা এ বিষয়টি ফরজ মধ্যপ্রাচ্যের মতে আর মতে এটি ওয়াজিব অতএব ওয়াজিব বা ফরজ গুরুত্বের বিচার প্রায় কাছাকাছি এইগুলো তরকের কারণে আমাদের নামাজ পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে গোটা মসজিদে যত মুসল্লি আছে ডানে বামে তাকিয়ে দেখলে আপনি অবাক হবেন যে আমরা আজকাল ফোর জি ফাইভ জি গতিতে নামাজ পড়ি অনেকে সিক্স জি গতিতেও পড়েন এই যে রমাদান আসছে দেখবেন যে তারাবিন নামাজে গতির কম্পিটিশন হয় এক এলাকার মুসল্লিরা অন্য এলাকার মুসল্লিদের সাথে গর্ব করে আমাদের ভাবে সাহেব তিপ্পান্ন মিনিট তেরো সেকেন্ডে বিশ্বাকার নামাজ প্রায় শেষ করে ফেলছে আর এলাকার এলাকার মুসল্লিরা তারা এবার কম্বিনেশন নেমে যাচ্ছে কিভাবে তারা 52 মিনিটে শেষ করে ফেলবে এটা কোন সুন্দর প্রতিযোগিতা না নবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে আম্মাজান আয়েশা সুয়েম মুসলিমের বলেছেন যে কানা নবি সাল্লাল্লাহু আলাইহি ইজা রাফা রাসাহু মিন আরকূ লম ইসজুদ হাত্তা ইস্তাওইয়া কায়িমান নবি করিম রুকু থেকে যখন মাথা সোজা করতেন দাঁড়াতেন টান হয়ে সোজা হওয়ার আগ পর্যন্ত তিনি সিজদা যেতেন না খুব দৃঢ়স্থিতের সাথে নামাজ পড়তেন গোটা মসজিদের দিকে আপনি তাকিয়ে দেখেন আমি তো প্রায় দেখি আমি এমনি একটু তাড়াহুড়ো স্বভাবের মানুষ কথাও একটু তাড়াহুড়া করে বলি কাঁচকামি একটু তাড়াহুড়া স্বভাবের যেটা একটা দোষের কিন্তু এরপরও আমি দেখি যে মসজিদে দু রেখার সন্ন্যত নামাজ ভরজ নামাজের পরে ম্যাক্সিমাম মুসুলি দেখে আমার আগে শেষ হয়ে যায় চার রেখাত নামাজ ম্যাক্সিমাম মানুষ দেখে আমার আগে শেষ হয়ে যায় তখন চিন্তা করি যে আমার চাইতে খারাপ মানুষও আছে দেখা যায় ভাইরা আমার এই নামাজকে এত তাড়াহুড়া করে যদি আমরা আদায় করি তাহলে কখনো সেই নামাজ আমাদেরকে আল্লাহ দিয়ে এবং জান্নাত এনে দিতে পারে না এজন্য আজ থেকে আমরা নামাজ ধীরস্থিরভাবে আদায় করব। এটা অনেক বড় একটা ব্যাপার তাড়াহুড়া না করে ধীরস্থির সাথে আদায় করা একটা হাদিস আপনারা অনেকে শুনেছেন নবী করিম সল্লাহ আলিয়াল্লাম মুখারি মুসলিম এক জর্না করেছে যে এক ব্যক্তিকে দেখলে মসজিদে প্রবেশ করেছে লোকটা মসজিদে প্রবেশ করে নামাজ পড়লেন নামাজ পড়ার পর তিনি নবী করিম কাছে এসে সালাম দিলেন আসসালাম আলাইকুম নবী করিম সাদ্লাম তার সালামের জবাব দিলেন সালামের জবাব দেওয়ার পর ওই লোকটাকে বললেন যাও তুমি আবার নামাজ পড়ো কারণ তোমার নামাজ ভয় নাই তখন লোকটা আবার বেচারা গিয়ে নামাজ পড়লেন নামাজ পড়ে এবারে এসে নবীজিকে সালাম দিলেন আবার নবী করিম সদুল্লাহিম আবারও তার সালামের জবাব দিলেন জবাব দিয়ে বললেন একই কথা আগের মতো যাও তুমি আবার নামাজ পড়ো কারণ তুমি নামাজ যা পড়ছো সেটা হয় নাই এরপর লোকটি আবারও একই কাজ করলেন নবী সাদাম তাকে আবারও বললেন তিনবার একই জিনিস যখন হয়েছে এরপর সে আল্লাহর বান্দা বললেন ওই আল্লাহর শপথ করে বলছি যিনি আপনাকে রাসুল করে প্রেরণ করেছেন তার শপথ করে বলছি আমি এর ভালো নামাজ পড়তে জানি না আপনি আমাকে নামাজটা শিখাইয়া দেন এবার নবী করিম সৌদ্লসালাম তাকে নামাজ শিখালেন কিভাবে নামাজ শিখালেন তাহলে শোনেন নবী করিম সাল্লাম তাকে নামাজ শিখাতে গিয়ে বললেন যখন তুমি দাঁড়াবে যাবে তখন তুমি তোমার কাজ হবে যে রুকুতে গিয়ে তুমি স্থির হবে পিঠ টান টান করে সোজা করবে যেতে তো হবে ধীরস্থিরতার সাথে এরপর সেখানে গিয়ে মাথা এবং নিতম্ব বরাবর হবে মাথা উঁচুও থাকবে না আবার নিচেও থাকবে না লেভেল থাকবে যতটুকু সম্ভব হয় লেবেল করা আবার এরকম কুজোর মতো হবে না যতটুকু সম্ভব হবে এরপরে তসবিহ নিবেদন করবে সুভান রুকুর আরো তাজবি আছে আমরা অনেকে জানি না সুব্যান কুদ্দু মেলা মালা ইক্যাতি এটাও রুকুর তাজবি এরকম রুকুর আরো তাজবি আছে রুকুর তাজবি শেষে নবী করিম সাল্লাম লোকটিকে শিখালেন তুমি মাথা সোজা করবে মাথা সোজা যে করবে একবার টান টান হয়ে সোজা হয়ে দাঁড়াবে অপেক্ষা করবে এরপর তুমি সেজদায় যাবে সেজদায় গিয়ে তুমি পরিপূর্ণভাবে সেজদার যে পজিশন আছে সেই পজিশনে যাবে তারপরে তসবি নিবেদন করে সুফান রব্বি আলা আল্লাহ সাথে পড়ে তারপরে উঠে সোজা হয়ে বসবে এই সোজা হয়ে আবার টান টান করে বসবে অপেক্ষা করবে একদম পিঠ মাথা সব সোজা হয়ে এরকম সোজা হয়ে বসবে এরপর স্থির হয়ে বসার পর সোজা হয়ে বসা মানে স্থির হয়ে বসবে বসার পর এরপর আবার সৃজতা যাবে সৃত্তা আবার এরকম গিয়ে পরিপূর্ণ পজিশনে যাবে তারপর পাঠ শুরু করবে তারপর আবার উঠে সোজা হয়ে টান টান হয়ে বসবে স্থির হয়ে বসবে এভাবে সাল্লাম তাকে প্রতি রাকাত নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন তাই থেকে বোঝা যায় ওই ব্যক্তি তাড়াহুড়া করে নামাজ পড়েছিলেন এই বিক্রিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে সংশোধনে দিয়েছেন যে এরকম তাড়াহুড়া করে নামাজ পড়া যাবে আমাদের সমাজে আমরা যত মানুষ নামাজ পড়ি আশেপাশে পড়তে দেখি বেশিরভাগ মানুষ আমরা সুরায় ফাতেহা সুরা ফাতেহার সাথে অন্য সুরা মিলানো এগুলো দেখবেন যে আমরা বেশিরভাগ ক্ষেত্রে তাড়াহুড়ো করে পড়ি আপনি আল্লাহর প্রশংসা করছেন সুরা পাঠ মানে কি করা আল্লাহর প্রশংসা করা গুণকীর্তন করা তো যদি আপনি আপনি না। দুনিয়ার নামাজের বড় ব্যক্তি দুনিয়ার কোনো দামি মানুষ তাকে যদি সবার সামনে প্রশংসা করেন সেই প্রশংসার বাক্যগুলো যদি হুলস্থুল করে পড়েন তাহলে সেটার কারণে তিনি কখনো খুশি হবেন না ঠিক একইভাবে আল্লাহর প্রশংসা যখন আমরা করবো হুলস্থুল করলে সেখানে আল্লাহ তালা কখনো সন্তুষ্ট হবেন না এই আমাদের নামাজের মধ্যে ধীরস্থিরতা থাকতে হবে স্থিরভাবে আস্তে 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 সুন্দরভাবে নামাজ করতে হবে চেষ্টা করব তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তফিক দান কর এর পাশাপাশি আমরা যখন রুকুতে যাই অনেক লোক আছে দেখবেন রুকুতে যে আমাদের পিঠ এবং মাথা এরকম থাকে অ্যাঙ্গেলে থাকে আমরা সোজা করি না কারণ ভালো করে রুকু করি না রুকুটা ভালো করে হতে হবে অর্থাৎ আপনার কোমরটা ভাঙতে হবে আপনি যদি একান্ত অসুস্থ না থাকেন তো পরিপূর্ণ কোমরটা ভাঙবেন মাথা থেকে কোমর পর্যন্ত লেভেল হবে যতটুকু সম্ভব আপনি এরকম একটু রুকুতে গেলেন আর ঝুলে থাকলেন এটা অহংকারী ভাব প্রদর্শিত হয় মাধ্যমে এটা করা যাবে না আবার অনেকে আছে রুকুতে যায় কিন্তু যাওয়ার সময় সুহান বিয়াল আউজিম পথে থেকে পড়া শুরু করে দেয় আল্লাহ হকবর সুবাহান রব্বি আউজিম সুবাহানরব্বি আল আজি সুহান রব্বি মন্ত্র পাঠের মতো হলustum করে পড়ে না সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম মহাপতের সাথে আমার রবের পবিত্রতা বর্ণনা করছি যিনি মহান যিনি মহান সেই রবের পবিত্রতা বর্ণনা করছি অর্থের দিকে তাকায়া আস্তে আস্তে সুন্দর করে محبتের সাথে পড়তে হবে এবং রুকুতে যে তারপরে পড়া শুরু করবেন পথে থেকে না অনেকে আছেন রুকুর তিন তাসবিহ তো এক তসবির যাইতে যাইতে পথে পথে পড়ে পথে পথে মানে কি সোজা থেকে রুকুর দিকে যাইতে যাইতে এক তসবিদ পড়া শেষ আর এক তসবির যাইয়া পড়ে আর শেষের তসবিটা উঠতে উঠতে পড়ে এরোগ আছে না নাই এ নামাজ নামাজ না কিন্তু ঘরবর্তী মসজিদবর্তী মানুষ দেখবেন এরকম নামাজ পড়ে আমার এই নামাজ সুন্দর করতে হবে আমরা যারা মনোযোগ নিয়ে আমাদের অভিযোগের কথা বলি যে নামাজে মনোযোগ থাকে না নামাজে মনোযোগ রাখার অন্যতম মাধ্যম হলো আস্তে আস্তে ধীরে ধীরে সময় নিয়ে নামাজ পড়া যত বেশি সময় নেবেন নামাজে তত বেশি নামাজের মধ্যে মনোযোগ থাকবে ইনশাআল্লাহ কথা কি বুঝতে পারছি এভাবে আপনি যখন সেজদায় যাবেন দেখবেন অনেকে আল্লাহর বলে সিজদায় এখনো কপাল লাগে না তার আগে সুহানুর রব্বি আল্লাহ শুরু করে দিস এটা তো সঠিক না সিজদায় কপাল লাগবে নাক লাগবে দুই হাত লাগবে সবকিছু পজিশনে যাবে সাতটা অঙ্গ সিজদায় লেগে যাবে এরপরে শুরু করবেন মহাব্বতের সাথে এভাবে শুরু করবেন আবার তিনও তাজবি শেষ একটু স্থির হয়ে এরপরে উঠবেন আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে উঠে বসছেন বসে একটু অপেক্ষা করবেন অন্তত এক সেকেন্ড কোয়ার্টার সেকেন্ড অপেক্ষা করবেন এরপরে আবার আল্লাহ আকবর উঠে যাবেন আর আমরা উঠতে দেরি যাইতে দেরি নেই উঠতে দেরি যাইতে দেরি নেই এটাকে বলা হয় মুরগির ঠোকর মুরগি খাবার খায় যে দেখছেন কেমনে ঠোকর দেয় কোনো গ্যাপ দেয় বিসমিল্লা বলে একটা খেয়ে উঠে আবার একটু ব্রেক দিয়ে আবার একটা খায় কিরকম খায় ঠক করে খায় না তো আমাদের রুকু সন্দা গুলো মুরগির ঠাকুরের মতো এটা আমার ভাষা না স্বয়ং নবী করিম সাল্লাম এটা বলেছেন যে কিছু লোক যারা নামাজ পড়ে এরকম তাদের সম্পর্কে তিনি বলেছেন যে তারা মুরগির ঠোকর দেয় মুরগির ঠোকরের মতো নামাজ পড়িও না অর্থাৎ এরকম হুলস্থুল করে রুকু সন্দা দিও না এরকম রুকুশ্রে মেল মারলে এরকম তাড়াহুড়া করলে সে নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে এই নামাজ আপনার জন্য জান্নাতের চাবি হবে না এই নামাজ আপনাকে অন্যায় অশ্লীলতা থেকে বাঁচাবে না এই নামাজ আপনাকে নামাজি বানাবে না এই নামাজ আপনার জান্নাত আপনার করবে না যদি আপনি তাড়াহুড়া করে নামাজ পড়েন কিন্তু গোটা দেশের সর্বত্র আপনি দেখান নামাজের জনে। যার নামাজ যত সুন্দর সে মুক্তার্কি হিসাবে তত ভালো আল্লাহর কাছে তত প্রিয় অতএব নামাজের মধ্যে তাড়াহুড়া পরিহার করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তফিক দান করুন ভাইরা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসওয়াউন্নাস সারেকা আল্লাজি মিন সবচেয়ে খারাপ চোর চোরদের মধ্যে আবার সবচেয়ে খারাপ চোর তো এমনিই খারাপ এর মধ্যে আবার খারাপদের মধ্যে আবার খারাপ হলো যে ব্যক্তি নামাজে চুরি করে সাহাবিরা আশ্চর্য হয়ে গেছেন যে বহুত চোরের কথা তো শুনছি আমরা ডিম চোর আছে মুরগি চোর আছে টাকা চোর আছে হ্যাঁ মোবাইল চোর আছে গরু চোর আছে টিন চোর গম চোর আছে ত্রাম চোর আছে বহু রকমের চোর আছে কিন্তু এ আবার কোন চোর যে নামাজ চোর তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি কে সাহাবীরা জিজ্ঞাসা করেছেন ক্বালু কাইফা ইয়াসরিকু মিন সালাতিহি মানুষ আমার নামাজের কিভাবে চুরি করে ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ুতিমু ওয়ালা সুজুদাহা নামাজ চুরি হলো রুকুশের ঠিক মতো করে না আদা আদি করে উঠে যায় ঠিক মতো পিঠা ভাঙে না সোজা করে না আবার উঠেই আবার চলে যায় সোজা হয়ে ভালো করে দাঁড়ায় না দাঁড়ায় তো অপেক্ষা করে না এই যে হুলস্থুল করে করে দ্বার ঠিকঠাক মতো করে না তাড়াহুড়া করে এই নামাজই হলো সবচাইতে নিকৃষ্ট চোর এ হলো নামাজকে চুরি করছে ফাঁকি দিচ্ছে তাড়াহুড়ো করছে কোনো কোনো দ্বারা জানা যায় যে এই রকম নামাজের নামাজই এরকম নামাজি ব্যক্তির নামাজ এরকম সলাৎ আদায়কারী ব্যক্তির সলাৎ এরকম মুসল্লির সলাৎ এটাকে যখন আসমানে ফেরেস তারা উপস্থাপন করে বান্দার আমল হিসেবে ওইটা পুরাতন তেনার মতে করে নিক্ষেপ করে দেওয়া হয় যে তোমার সালাদ দরকার নেই অতএব এই তাড়াহুলো আমার কেন ছাড়বো তো নামাজ সুন্দর করবো তো ইনশাল্লাহ আমার চার রাকাত নামাজ চার রাকাত নামাজ পড়তে আমাদের অনেকের তিন মিনিট টাইমও লাগে না আছে না নাই আর সুরাত আল্লাহ অনেক লোক আছে যে দশটা পনেরোটা বা পাঁচ সাতটা আটটা সুরা মুখস্থ আছে কিন্তু উনি বারো মাসের তেরো মাস পাঁচ মধ্যে পাঁচ অক্টই বা বেশিরভাগ নামাজেই প্রায় ওনার সূরা ফিক্সড ইন্না তাই না আর কুলহু আল্লাহ আছে না নাই ইন্না তাই না আর কুলহু আল্লাহ এক সাহাবি তিনি কুলহু আল্লাহ সুরাকে খুব মহব্বত করতেন নামাজের মধ্যে প্রত্যেক রাকাতেই তিনি কুলহু আল্লাহ পড়তেন অন্য সুরা সুরা ফাতে সাথে অন্য সুরা মিলাইতেন কিন্তু তার সাথে সুরা কুলহু আল্লাহ সুরা এখলা সুরা মিলাই তিনি মিলাইতেন এটা সব রাকাতেই করতেন তো উনি ইমাম ছিলেন ওনার ব্যাপারে সাহাবিরা নালিশ করেছেন নবীজির কাছে যে আল্লাহ রসুল উনি অনেক লম্বা করে নামাজ পড়ে সুরা ফাতে আর পরে উনি সুরা এখলাস পড়ে তারপর সুরা মিলায় বা সুরা যাই মিলায় সাথে সুরা এখলাস পড়ে তো আমাদের তো অনেক দীর্ঘ হয়ে যায় না মাছটা আমি করিম সাদাল্লাম তাকে ডেকে বললেন তুমি এরকম কেন কর তখন তিনি বললেন হে আল্লাহর রাসূল সুরা ইখলাসটাকে আমি অনেক বেশি মহব্বত করি ভালোবাসি কারণ এখানে আমার আল্লাহর পরিচয়ের কথা বলা আছে আল্লাহ পরিচয় দেওয়া হয়েছে গোটা কোরআনে একটাই সুরা আছে যেই সুরার একমাত্র বিষয়বস্তু হলেন স্বয়ং আল্লাহ আল্লাহর জাত পবিত্র সত্তা আল্লাহর জাত ছাড়া আল্লাহর পাকে জাত ছাড়া অন্য কোন বিষয়ের আলোচনায় সুরে নাই কুলহু আল্লাহ আহাদ বলুন তিনি আল্লাহ এক আল্লাহসামাত তিনি কার মুখাপেক্ষি নন লা মিয়ারি দুয়ালাম তিনি কাউকে জন্ম দেন নাই তাকে কেউ জন্ম দেয় নাই গোলাম মিয়া কুল্লাহু হাত তার সমকক্ষ কেউ নাই তালা একটা সুরার যে কয়টা আয়াত আছে সবগুলা আয়াতের মূল সাবজেক্টটা কাকে গিরে স্বয়ং আল্লাহকে গিরে এই জন্য স্বাভাবিক বলেন যে সুরে আশলাহটাকে আমি ভালোবাসি এই জন্য নামাজ আমি অন্য সূরা যাই পড়ি না বলে সুরে এখলাস অবশ্যই পড়ি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূরা ইখলাসের ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে তাহলে এটা তো ভালো জিনিস যে সূরা ইখলাস মুহাব্বত করলেন কিন্তু আপনি শর্টকাট করার জন্য যে সূরা ইখলাস মেরে দেন প্রত্যেক রাকাতে সেটা তো ফাকিবাজি এই ফাকিবাজি মারকার নামাজ কখনো ভালো নামাজ হতে পারে না হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পর্কে বুখারীতে একটা হাদিস বর্ণিত আছে তিনি এক ব্যক্তিকে দেখলেন যে তিনি লোকটা তাড়াহুড়া করে নামাজ পড়ছে অনেক তাড়াহুড়া করে তিনি ডাক দিয়েছেন ডাক দিয়ে বললেন যে তুমি এই তাড়কা নামাজ কতদিন উনি বললেন যে আমি তো আজীবন এভাবেই পড়তেছি তখন হুজাই ফরি তিনি বললেন তুমি যদি এই নামাজ নিয়ে দুনিয়া থেকে যাও তাহলে জেনে রাখো যে তুমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যে শরীয়ত নিয়ে এসেছেন সেই শরীয়তের উপর তোমার মৃত্যু হলো না ইসলামের উপরে সঠিক দিনের উপর তোমার মৃত্যু হল না এই নামাজ মুহাম্মদ সাল্লাল্লাহু নামাজ না এরকম তাড়াহুড়া করা অতএব তাড়াহুড়া আমরা পরিহার করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তার আমাদের সবাইকে সে তৌফিক দান এব ইবনে মাজাহর হাদিস থেকে আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ইয়া মাশাল আল মুসলিমিন হে মুসলমানরা লা সলাত আलिम আল্লাহ ইয়াকিমু সুলবাহু ফির রুকুউ যে ব্যক্তি রুকুতে এবং তার পিঠ সোজা করে না নবীজি বলেছেন তার নামাজ হবে না তার নামাজ হবে না অতএব নামাজের মধ্যে আমরা প্রত্যেকটা রকমকে খুব ধীরস্থিরতার সাথে করব। খুব আস্তে আস্তে আদায় করব। আবারও বললাম যাদের নামাজে মনোযোগ ধরে রাখা নিয়ে অভিযোগ আছে যে নামাজে মনোযোগ ধরে রাখতে পারেন না তারা আল্লাহরও আস্তে নামাজটাকে ধীরে ধীরে আস্তে আস্তে সময় নিয়ে তাড়াহুড়ো করা ছাড়া আদায় করবেন দেখবেন ইশা আল্লাহ আপনার সে নামাজের মধ্যে মনোযোগ থাকতে বাধ্য চেষ্টা করব তো ইনশাআল্লাহ চার রাকাত নামাজ যদি মিনিমাম দশ মিনিট সময় লাগাইতে পারেন তাহলে আপনি মোটামুটি সুন্দর নামাজ পড়ছেন বলা যায় আর যদি আরও বেশি সময় লাগাইতে পারেন আরো ভালো নবী করিম সাল্লাম বিশেষ করে যখন তাহাজ্জুদের নামাজ পড়তেন ফরজ নামাজ মুসল্লিদের দিকে লক্ষ্য করতে হয় মুক্তারের দিকে খেয়াল করতে হয় খুব বেশি লম্বা করা যায় না কিন্তু তিনি যখন তাহাজ্জুদ পড়তেন এত সময় নিয়ে নামাজ পড়তেন যে আম্মাজান করেছেন ছিল রাতের নামাজ তাহা কথা আর বলিও না কি সুন্দর ছিল এত সুন্দর ছিল যে আর বলার মতো না কিরকম সুন্দর ছিল তিনি তার বিবরণ দিতে গিয়ে বলছেন যখন নবীজি সাল্লাহ দাঁড়িয়ে সুরাকেরাত পড়া শুরু করতেন এত দীর্ঘ সময় ধরে সুরা পড়তেন যে এক পারা দেড় পারা দুই পারা লম্বা পৃষ্ঠাকে পৃষ্ঠা তেলাওয়াত করে শেষ করতেন রুকুতে যাওয়ার কোনো আলামত থাকতো না তখন আমরা চিন্তা করতাম যে উনি বোধহয় রুকু আর যাবেন না দাঁড়া দাঁড়া বোধ সারা রাত তেলাওয়াতই করবেন আজকে যখন রুকুতে যেতেন অনেকক্ষণ তেলাওয়াতের পর রুকুতে গিয়ে সুবহান রব্বিল আজিম অথবা সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাতু ওয়ার রুহ অথবা ওয়াল মালাকুত এটা বর্ণিত আছে এই তাজবিগুলো তিনি পাঠ করতেন ধীরে ধীরে আস্তে আস্তে মহব্বতের সাথে সুন্দর করে এত বেশি সময় ধরে পাঠ করতেন যে রুকুতে যাওয়ার পর এত সময় দিতেন আমরা দেখে রীতিমতো ভয় পেয়ে যেতাম যে তিনি মনে হয় রুকু থেকে মাথা তুলবেন না এত সময় ধরে অনেক সময় রূপ করার পর আস্তে করে মাথা সোজা করতেন আল্লাহ বলিমান হামিদাহ আস্তে আস্তে বলে সুন্দর করে আবার সেজদা গিয়ে যখন সেজদার তাজবি শুরু করতেন ওই একইভাবে এত সময় ধরে সেজদার তাজবি করতেন মনে যে মাথা আর সোজা করবেন এইভাবে তিনি প্রত্যেকটা নামাজ আদায় করতেন তিনি নামাজ যখন দাঁড়াতেন এত সময় দিয়ে ধরে দাঁড়াতেন যে পা ফুলে যেত দেখেন রূপকথার গল্পর মতো লাগে গেল পা মানুষের কখন ফুলে সহজে পা ফুলে ঘন্টাকে ঘন্টা যদি এক পায়ের উপরে দুই পায়ের উপরে আপনি দাঁড়ায় থাকেন ঘন্টায় ঘন্টা যদি পায়ের উপরে দাঁড়ায় থাকেন তখন আপনার কি হতে পারে পা ফুলে যেতে পারে কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি নামাজের মধ্যে পা ফুলে যেত তো পা ফুলতে হলে কত সময় ধরে নামাজ দাঁড়ায় থাকা লাগে আর আমাদের নামাজ শুরু করতে